কি প্রথম চেয়ে দেখেছি কিছুতেই পাই না ভেবে, কি প্রথম ভালোবেসেছি তুমি না আমি।
বিশেষ উদ্যোগে এই কাজটি সম্পন্ন হয়েছে। আমার মনে হয় হ্যাঁ।
উনি বোধহয় পৃথিবীর একমাত্র অভিনেত্রী যিনি একই সাথে সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, তপন সিংহ, তরুণ মজুমদার থেকে শুরু করে উৎপলেন্দু চক্রবর্তী, ঋতুপর্ণ ঘোষ অব্দি প্রত্যেকের ছবিতে অভিনয় করেছেন। আর কেউ নেই ভারতবর্ষ সহ পৃথিবীতে, আর কেউ নেই, না কোনো অভিনেতা না কোনো অভিনেত্রী যিনি এতগুলো বড় মানুষের সাথে একসাথে কাজ করেছেন। এবং
তিনজনের পরিচালনা আমার দেখার দরকার নেই, যেটা দরকার সেটা হচ্ছে আমি কে, আমি কোন চরিত্র, আমি কোথায় বিলং করছি, আমি সেটাই ভাবতাম। এবং এরা যেভাবে বলতেন যে এইভাবে বলো, আমাদের লিমিটেশন হচ্ছে ওইখানটায়, সেইখানটায় আমরা একটু অসুবিধে বোধ করি। যদি স্টেজে হয় তাহলে ওইখানে সুবিধে, যে দর্শকের সঙ্গে ডিরেক্ট দেখা হয়, কিন্তু দর্শকের সঙ্গে আমাদের দেখা হয় না। আমরা থাকি অনেক দূরে, টালিগঞ্জে একটা বিশাল ঘর আর অনেকগুলো লাইট, আর গরমের ভেতর তখন এসি আসেনি, একটা পেডেস্টাল ফ্যান, তাতে গরমের সময় সকলেই ওইখানে গিয়ে দাঁড়ায়, ওর ধারে কাছে যাওয়া যায় না। আমরা ঠিক করলাম তখন ছোট ছোট একটা পাখা, হাত পাখা নিয়ে দূরে গিয়ে হাওয়া খেতাম। তো এই অবস্থায় আমাদের দিন চলতো, খাওয়া দাওয়ারও কোনো ঠিক নেই। তো ওইটাই জানতাম যে সিনেমা লাইনে এইগুলোই হয়, খাবার তুমি পাবে না, কখনো সখনো তুমি একটু চা পেতে পারো। আর ওইগুলোও ছিল, কেউ যদি ব্ল্যাক টি খেত তাহলে বলতাম ইন্টেলেকচুয়াল চা। তো এখন কিন্তু সেটাই খাই, কেননা আমার সুগার আছে, তাই চিনি আর দুধ এটা চলে না। তখন তুমি কাছে কাছে ছিলে, এখন দূরে, তাই আপনি।
এখন দূরে চলে গেছি? না না, আমি দূরে যাইনি, আমি আপনার কাছেই আছি। ছি ছি ছি, একদম আমি আপনার কাছে আছি।
কেন কাছে, দূরে থাকো। মানে এত কথা উনি সবসময় নিজের কথা না ভেবে আমাদের কথাই ভাবেন এবং আমাকে প্রথমেই বলেছেন তোমার কাজ দেখছি, এটা মনে হচ্ছে ওটা মনে হচ্ছে, নানা রকম কথা বলেন।
হুম,
iti madhabi আসছে, কি বলবেন? লীনাদির হাত ধরে অনেক অজানা গল্প আপনার জীবনের দর্শকের কাছে পৌঁছে যাবে, শ্রোতাদের কাছে পৌঁছে যাবে।
প্রথম আগে আপনারা পড়ুন, আপনাদের কেমন ভালো লাগে, ভালো লাগে কি মন্দ লাগে তার উপরেই তো সব কিছু নির্ভর করে। আপনাদের পড়ে যদি ভালো লাগে, আমারও পড়া হয়নি, সব জানি, আপনিও পড়ুন, পড়ে আপনাদের ভালো লাগলে আপনারা জানাবেন, সেখানেই আমার আনন্দ। আর কিছু
তো লীনাদি তো আপনার কাছে যেতেন, আপনি গল্পের আকারে বলে শোনাতেন, তো মোটামুটি কতদিন লেগেছে বা কত দিনের এই জার্নিটা একটু যদি শেয়ার করেন।
কোনটা
এই যে আপনার জীবনের গল্প আপনি গল্পের আকারে যে বলতেন লীনাদিকে,
এমনি গল্প কথাবার্তা হতো যে তার ভিতর থেকেই যেটা হয়েছে সেটাই।
মোটামুটি কতদিনের জার্নিটা ছিল?
কতদিন সেটা লীনাকে জিজ্ঞাসা করতে হবে, আমার তো মনে নেই, আমার তো মনে নেই।
আপনি যে কোন কোন দিকগুলো দর্শক জানতে পারবে বা পাঠকরা জানতে পারবে
এই কথার ভেতরে ও একজন সাহিত্যিক, হুম, তো সেই জন্য উনি কোথা থেকে কী বার করে নিয়েছেন আমার তো সেটা জানি না। আমি তো কথা বলতে হয় বলেছি, আমার ভালো লাগতো, মানুষটাকে ভালো লাগে, ওর কর্মপদ্ধতি ভালো লাগে, সেই জন্য ওর সঙ্গে কথা বলা।
একদম।
আ দিদি, এতদিনের একটা অভিনয় জীবন, এত এত লম্বা একটা অভিনয় জীবন, সেখানে এত কিছু দেখেছেন পরিবর্তন, এই জায়গায় এসে দাঁড়িয়ে এখন কেমন লাগছে? মানে এতগুলো জার্নি দেখেছেন আপনি।
কিছুই বোঝা যায় না, প্রতিদিন যে আমরা খাই প্রতিদিন হজম হয়ে যায়, থাকে না, আবার তারপরের দিন আবার খাই, ঠিক সেই রকমই কিছুই বোঝা যায় না। প্রতিটা দিন আলাদা আলাদা চলে, চলতে থাকে। কালকে কীরকম যাবে আজকে সেটা জানি না।
লীনাদির হাত ধরে আবারও ধারাবাহিকে দর্শকরা দেখতে পাবে, তো একটু একটু যদি
শোন একটু
যদি যদি ভালো ভালো লাগে নিশ্চয়ই হবে, নিশ্চয়ই আবার জানবে দর্শকরা, শ্রোতারা।
জানাতেন। শেষে দর্শক দর্শকদের কি বলবেন শেষে, শ্রোতা এবং পাঠক দর্শক যারা যারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী বলবো, সকলকে পড়তে বলবো, অনুরোধ করবো পড়তে, যদি ভালো লাগে সেটা যেন জানানো হয়, তাহলেই আমার ভালো লাগবে।
দিদি ছবি দিদি কোনো ছবিতে, মানে ছবি কি আসছে আপনার মধ্যে কোনো? মানে সিরিয়াল তো একটা আসছে বললেন, কোনো ছবিতে দর্শকরা দেখতে পারবে আপনাকে?
হতে দাও।
কোনো কথা চলছে?
আসলে আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম ভাই, তারপরে আমি আর কিছু করিনি, ছবিও করিনি, সিরিয়ালও করিনি, কোনো কিছুই করিনি।
হ্যাঁ, আমরা শুনেছিলাম, হ্যাঁ।
এই করলে পরে leena Ganguly র এখানেই করব।
আর এমনি এমনিতে ছবি দেখা তো হয় টিভিতে, মানে টিভিতে ছবি দেখা তো হয় প্রচুর।
হুম, ছবি কোথায় ছবি দেখা,
ছবি টিভিতে ছবি সিনেমা দেখা হয় তো?
সিনেমা সিনেমা দেখা হয়।
সিনেমা
সিনেমার কোথায় কে যায়
না, টিভিতে দেখা হয় তো।
সিনেমাতে? হ্যাঁ হ্যাঁ
কি চিৎকার করছে।
এখনকার বই দেখা হয় দিদি? এখনকার যে বাংলা সিনেমা বেরোচ্ছে সেগুলো দেখা হয়?
হ্যাঁ, সবই দেখি।
শেষ কোন ছবিটা ভালো লেগেছে যদি একটু বলেন।
এখন সিনেমার মধ্যে সাহিত্যটা কম থাকে, তাই তো? হ্যাঁ, আগে সাহিত্য ভিত্তিক গল্প হতো, ছবি হতো।
শেষ ভালো লাগা বাংলা সিনেমা কোনটা লেগেছে আপনার?
সেটা মনে করলে বলতে পারছি না।
Thank you.
এটা কি বলবো, মানে খুবই এক্সাইটেড এবং অপেক্ষা করে আর থাকতে পারছি না যে কখন বইটা বাড়ি নিয়ে গিয়ে পড়বো। আমি যেহেতু আমি খুবই ব্লেসড যে মাধবী আন্টির সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি একসাথে বহু বছর। খুবই ভালোবাসি, খুবই মিষ্টি মাধু আন্টি। আর আমরা যদিও কিছু কিছু ঘটনা মেকআপ রুমে ধরো ওইটুকু সৌভাগ্য হয়েছে যে মেকআপ রুমে আলোচনায় কিছু গল্প আমরা জানি বা কিছু ঘটনা আমরা জিজ্ঞেস করি সেগুলো শুনেছি, কিন্তু পুরোপুরি বই আকারে তাও যদি সেটা লীনা আন্টি লেখায় হয়, মানে সম্পর্ক, ইমোশন, এগুলো তো লীনা আন্টি থেকে অত সুন্দর করে কেউ লিখ মানে অতটা রিলেট মানে করতে পারবো সেটা যত যতটা লীনা আন্টি লেখায়, মানে তার জন্য খুবই এক্সাইটেড যে পড়ার জন্য। কারণ এর আগেও আন্টি যে বইটা লিখেছিলেন সাবিত্রী আন্টিকে নিয়ে, সেই বইটা পড়েছি আর কেঁদেছি, পড়েছি আর কেঁদেছি, প্রত্যেকটা লেখা পড়তে পড়তে চোখে জল আসে। তো এইটা আন্টি কীভাবে লিখেছে বা আন্টির লেখাটা এটাতে পড়তে খুবই ইন্টারেস্টিং লাগছে, মানে খুবই এক্সাইটেড।
তুমি কি বলবে বিষয়?
না, আমি ও তো যেটা বললো আমি একদম মানে একমত। আমিও প্রচণ্ড এক্সাইটেড। আমিও কাজ করেছি একবার বরুণবাবু বরুণদা একটা সিনেমায়, কিন্তু ওর মতো গভীরভাবে আমার মানে অত বছরের মানে ইন্টারাকশন নেই, তো আমার অ্যাকচুয়ালি সব গল্প জানা নেই। তো আমি প্রচণ্ড প্রচণ্ড এক্সাইটেড পড়ার জন্য গল্পগুলো, এবং অফকোর্স আমি লীনা আন্টিকেও কংগ্রাচুলেট করতে চাই। সো আমাদের একটু লেট হয়ে গেল, শুটিং থেকে এসেছি তাই জন্য, কিন্তু খুবই খুবই এক্সাইটেড অ্যান্ড সত্যি can't wait to read the book.
হ্যাঁ
নিয়মিত কি বই পড়া হয় দুজনেরই?
হ্যাঁ একদম।
হ্যাঁ, আমি আবার একটু বেশিই বই পড়ি।
মোটা বইটা মোটামুটি পড়াই হয়। কখনো শুটিংয়ে প্রেশার থাকলে ধরো যা হয় হয় না, কিন্তু ব্যাগে দু তিনটে বই থাকে, আর বাড়ি ফিরে তো বই পড়াই হয়। তো তো সব মিলিয়ে বই পড়া হয়। আর মানে লীনা আন্টিকে নিয়ে আমার কিছুই মানে আমি বলার কোনো ক্ষমতাই নেই আমার। তো আপনারা প্লিজ বলবো যে সবাই iti madhabi বইটির নাম, আপনারাও সবাই প্লিজ এই বইটা বইটি পড়ুন। কারিগর থেকে এই বইটি বের করা হয়েছে, মানে কারিগর থেকে বইটির প্রকাশনী করা হয়েছে। তো আপনারাও প্লিজ এই বইটি পড়ুন এবং এর সঙ্গে কারিগর থেকে আগে যেটা আমি সাবিত্রী বলছি সেটাও পড়বেন, কারণ এই মানুষজন যারা লেজেন্ড তাদের সম্পর্কে জানতে কার না মানে কার না কৌতূহল হয়, কার না ভালো লাগে।
সত্যি।
সো আপনাদেরকেও রিকোয়েস্ট যে প্লিজ প্লিজ বইগুলো পড়বেন।
কেমন আছো দিদি আগে বলো?
ভালো মন্দে মিলিয়ে।
তো এই যে একটা মানে কি বলবো, একটা ভাস্ট জার্নি, তোমারও এটা একটা জার্নি, কারণ গল্পের আকারে মাধবীদি তো শুধু বলে গেছেন, একটু আগে কথা বলছিলাম, তো এই জার্নিটা নিয়ে তুমি কি বলবে মোটামুটি? তো
না, আসলে মাধবীদি যে এক্ষুনি এক্ষুনি বলেছেন আর আমি এক্ষুনি লিখেছি ব্যাপারটা এরকম নয়। বহু বছরের সম্পর্ক তো, কখনো লিখবো ভেবেও গল্পগুলো হয়নি। উনি ওই যে যেরকম মেকআপ রুমে আড্ডা দিতে ভালোবাসেন সেই রকম আমরাও যখন গেছি বা উনি আমার বাড়িতে এসছেন, আমি ওর বাড়িতে গেছি, নানা সময় নানা কথায় লেখার জন্য নয়, এমনিই কিছু গল্প উঠে এসেছে। তো এগুলো জমাই ছিল ভেতরে, কখনো লিখবো আমিও ভাবিনি, উনিও বলেননি লিখতে। তো এরকম সময় আমি সতী সাবিত্রী হওয়ার পর লোকজন খুব এক্সপেক্ট করে যে আমি আবার হয়তো কাউকে নিয়ে লিখবো এবং মাধবীদি সেটা হবেন। তো যাই হোক, আমারও ব্যস্ততায় হয়নি। এই লেখাটি যখন লিখি তার আগে আমাকে উত্তরবঙ্গ সংবাদ থেকে ওখানকার কার্যনির্বাহী সম্পাদক ফোন করে রিকোয়েস্ট করেন যে আপনি কি, তিনি জানতেন না যে আমি জানি, আপনি তো ওদের সঙ্গে কাজ করেন, তাহলে কি মাধবী সম্পর্কে, মাধবীদি সম্পর্কে কিছু করা যায়? তো আমি তখন ভাবলাম, মাধবীদিকে বললাম, বললাম উনি ওকে না বললে তো হবে না, উনি যদি রাজি হন তাহলে হতে পারে। তো উনি একবার এলেন, আমি ওকে সঙ্গে করে নিয়ে গেলাম, আলাপ করালাম। উনি বললেন লীনা লিখলে আমার তো কিছু বলার নেই, যদি কেউ লেখে তাহলে ওই লিখবে। তো এই একটা দায়িত্ব এলো, এইভাবে কাজটা হয়েছে। অনেক গল্প আগেই জানা ছিল, হয়তো আমি ডেট, সময়, টাইম ফ্রেমটা জেনেছি আবার করে, কিন্তু এমন না যে আমি এক্ষুনি এক্ষুনি লিখেছি, এগুলো অনেক আগের, অনেক বছর ধরে জমানো। এইভাবে লেখাগুলো উঠে এসেছে। তারপরে চলতে চলতে যা হয় আরও কিছু গল্প। তো আমি বললামই যে তিনটে ভাগে ভাগ করেছি, তার ব্যক্তিগত জীবনও যেমন আছে, ছোটোবেলা থেকে তার স্ট্রাগল, বড় হওয়া, বিবাহিত জীবন, এটা একটা পার্ট, এখনকার জীবন, এই এটা মিলে একটা পার্ট। আর একটা তার সামাজিক জীবন, যেটা আমরা অনেকে জানি না, মানে সোসাইটির জন্য তার কন্ট্রিবিউশন যে কী লেভেলের সেটা সত্যি আমরা কেউ জানি না। কত টেকনিশিয়ানের তার পরিবার বেঁচে আছে শুধু ওর অর্থ সাহায্যে। আমার মনে হয়েছিল এগুলো বলা উচিত, উনি খুব সাইলেন্টলি করেন, কিন্তু একটা মানুষ শুধু অভিনয়ই করেন না, তার যে সোশ্যাল কন্ট্রিবিউশন, এটা আমাকে খুব অ্যাট্রাক্ট করেছিল। তো এটা একটা দিক। আর তার অভিনয় জীবন সেই পাঁচ বছর বয়স থেকে, নাটক থেকে শুরু এবং এখনও চলছে। এবং ওই যে তখন কথা হলো যে কার সঙ্গে কাজ করেননি,
হুম।
কোন বড় বড় আমেরিকারও বলছি পরিচালকরা তার সঙ্গে মিট করতে চাননি। আমাদের বিশ্বের একটা অহংকার তো madhabi mukhopadhyay. আর ওই চারুলতা, মানে আমার তো কথা বলতে বলতে বারবারই মনে হয়েছে চারু কখনো মাধবী হয়ে যাচ্ছেন, আবার চারুলতা যখন বইতে পড়ি আমার যেন মনে হয় আমি যাকে কল্পনা করি সে যেন মাধবী।
একদম সব মিলেমিশে একাকার।
এইটা মিলেমিশে চারু মাধবী, মাধবী চারু, এভাবেই উনি থেকে যাচ্ছেন আমাদের মধ্যে, থেকে যাবেন চিরকাল।
দিদি, এখানে তাহলে মাধবী মুখোপাধ্যায়ের পুরো জীবনীটাই উঠে আসবে বলা যায় এক কথা।
না, এটাও বললাম যে দুটো মলাটে না একটা মানুষের জীবন বন্দি করা যায় না, জীবন তো অনেক বড়, অনেক বড়। তো এই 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 কিছু পাতায় আমি কি করে ধরবো? কিন্তু হ্যাঁ, জীবনের মূল যে ঘটনাগুলো, যেগুলো টার্নিং পয়েন্ট, বারবার যেখান থেকে ভেঙেছেন আবার উঠে দাঁড়িয়েছেন, এই জায়গাগুলো আমি চেষ্টা করেছি ধরার। এবং তার এই সাকসেস, তার পেছনে কিছু যন্ত্রণাও, এই সবটা নিয়ে একটা নানা রঙের জীবন আর কি।
তার মানে ভালো যেমন আছে খারাপটাও থাকবে, সেই খারাপগুলো কি এখানে বিতর্কের কোনো ইন্ধন দেবে বলে মনে হয়?
খারাপ বলতে কি, খারাপ তো না, আমরা প্রত্যেকে আলো অন্ধকারের হাত ধরে পথ চলি, তো অন্ধকার জীবনে তো আসবেই, সেটা কি খারাপ?
মানে অনেক সময় বাদ পড়া, হ্যাঁ।
আলোকে যে গ্রহণ করতে পারে সে অন্ধকারকেও গ্রহণ করবে, সেটাও সমুজ্জ্বল হয়ে ওঠে।
তো সেটা খারাপ নয়, কোনো খারাপ ভালোর জাজমেন্ট করতে বসিনি আমি। তো তার কিছু অভিজ্ঞতা, লাইফ এক্সপিরিয়েন্স, সেটাই বলবো।
এর আগেরবার সাবির চট্টোপাধ্যায়, এবার Madhabi Mukhopadhyay, back to back দুটো।
না, এক্ষুনি আর কারণ ভাবনা নেই কোনো।
যেটা জিজ্ঞাসা করতে আর কেউ আছে কি
প্রস্তাব আছে, কিন্তু এখনও আমি মানে আর করতে খুব একটা এক্ষুনি পারবো বলে মনে হয় না। আরতি মুখোপাধ্যায়।
আচ্ছা, আর আরেকটা শেষ প্রশ্ন রাখবো, সেটা হচ্ছে হলো উনি আপনার সঙ্গে কাজ করছেন বললেন, সিরিয়ালে আসছে, সিনেমা নিয়ে কোনো ভাবনা চিন্তা আছে? কারণ আমরা আমরা ওনাকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন কাজ করলে আপনার সঙ্গেই করবে, আর কোথাও কাজ করবে না। সিনেমার পরিপ্রেক্ষিতে সিনেমার কোনো ভাবনা?
সিনেমা দেখো, সিনেমা তো করেছি, এক্ষুনি না, এবছরে আমি সিনেমা করতে পারবো না, কারণ এবছরে আমার অনেকগুলো হিন্দি প্রোডাকশান চলছে, আমি নিজে জানি যে আমি পারবো না। প্লাস একটা ওটিটি করবো, সেটা হিন্দি, তো সেখানে যদি মাধবীদিকে মানে সম্ভব হয়, কারণ ওটা পুরোটা বিদেশে শ্যুট হবে, তো যদি উনি ফিজিক্যালি পারমিট করেন, কারণ আমার সেই বয়সের চরিত্রও আছে যেটা মাধবীদি করতে পারেন, যদি হয় সেটা ভাবতে হবে। তারপরে হিন্দি বলারও একটা ব্যাপার থাকে, এই সবটা মিলে সেটা ওয়ার্কআউট করিনি এখনও। এই বছরে এত বেশি হেভি টাস্ক আছে, এবছরে আমি সিনেমা করতে পারবো বলে মনে হয় না।